তাণ্ডব সিনেমা দেখতে এসেছি। তাণ্ডব হচ্ছে শাকিব খানের, প্লাস আমাদের দেশের মানে নাটকে যারা ছিল সাবিলা নূর প্লাস জয়া আহসান, তাদের একটা মানে হিট মুভি প্রতি বছরই শাকিব খান দিচ্ছে, তার জন্যই শাকিব খানের মুভি দেখতে আসি। ইনশাল্লাহ এখন দেখছি, মানে আগে দেখতাম না, বাট যখন থেকে আমাদের দেশের ছবির মান ভালো হয়েছে ইনশাল্লাহ তখন থেকে আমরা ফ্রেন্ডরা মিলে ছবি দেখতে আসছি। এরকমই কিছু একটা ছিল যে আগের মানে ও অভিনয় করে দেখানো যাবে না, যে আসলে আগের বলতে যে আগের যেই কাহিনীগুলো ছিল একদম গদবাঁধা কিছু কাহিনী ছিল, যেটা হয়তো বা আমরা ছোটবেলা থেকেই দেখতাম, তো তেমন কোনো টুইস্ট ছিল না। এখনকার কাহিনীগুলো যেমন তারা একটু টুইস্ট আনার চেষ্টা করছে, যেগুলো দেখে আমরা একটু অনুপ্রাণিত হচ্ছি বা মজা পাচ্ছি, তার জন্যই আর কি। এবার তার শুধু তাণ্ডবই দেখতে এসেছি। গত বছর প্রিয়তমা দেখেছিলাম, তার আগের বছর ওই যে না বরবাদটা আসতে পারিনি, সময়ের অভাবে আসতে পারিনি। লিচু বাগানের গানটা মানে সবাই যেটুকু বলছে দেখেছি, অ্যাভারেজ লিখেছে, তেমন কোনো মানে হাইপ যেটা বলছে ওরকম কিছুই লাগে নাই। মনে হচ্ছে না ঠিক আছে একটা সুন্দর গান হয়েছে। দুই একটা স্টেপ আমার কাছে মনে হচ্ছে যে না এটা অন্য, এটা যে কোরিওগ্রাফার সে বলতে পারবে, বাট এমনি মানে ওকে না, এটা ভালো ছিল তাণ্ডবটা দেখে যে অ্যাটলিস্ট বাংলাদেশের কখনো কোনো সিনেমা দেখে মনে হয় না যে হ্যাঁ এটা দেখেছি তারপরে আর আরেকটা সেকেন্ড পার্ট আসবে বা সামথিং, কিন্তু এটাতে মানে দেখার পর মনে হচ্ছে যে না আমি সেকেন্ড পার্ট সিনেমাটা ইনশাল্লাহ হলে হয়তো বা দেখতে আসবো কি হয়। সো এই যে একটা আকাঙ্ক্ষা রেখে দিয়েছে, এটাই তাদের নেক্সট ছবি দেখার, এটাই হচ্ছে মানে আমার মনে হচ্ছে সফলতা তাদের ছবির ক্ষেত্রে।